নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র উপস্থাপনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো বেঙ্গল সুপার লিগ নিয়ে। এই একটা অভিনব লিগ যেখানে কিন্তু গ্রাম বাংলা থেকে আমরা সে অর্থে দেখি যে প্লেয়ার উঠে আসছে, সেটা অবশ্যই আমরা সিএফএলে দেখতে পারতাম না, আমরা বাকি টুর্নামেন্টসে দেখতে পারতাম না। যদি এক্সাম্পল নিই সায়ন ব্যানার্জির মতো প্লেয়ার, যিনি অরিজিনালি থাকেন আসানসোলে, সেখান থেকে যখন কলকাতায় আসেন তিনি, তাকে এখানে কিছু বছর ক্লাবে খেলতে হয় এবং তারপরে ভালো পারফরমেন্স করলে কিন্তু তারা বড় ক্লাবে যায় এবং সেখানেই কিন্তু তারা মোটামুটি নামটা কামাতে পারে। বাট হ্যাঁ, স্পটলাইটটা পায় না তারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে। কিন্তু বেঙ্গল সুপার লিগ এই প্রবলেমটা সমাধান করছে, এটা কিন্তু একটা রেভলিউশন বলা যেতেই পারে। গ্রাম বাংলা, জেলা বা মফস্বল সব জায়গা থেকে কিন্তু প্লেয়ার তুলে আনার একটা অভিনব প্রকল্প এবং এই প্রকল্পকে আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই বেঙ্গল সুপার লিগ নিয়ে অনেকেরই কনফিউশন আছে এটা কীরকম একটা লিগ হবে। অবশ্যই এটা একটা ফ্র্যাঞ্চাইজি লিগ যেখানে 8খানা ফ্র্যাঞ্চাইজ খেলবে। ইতিমধ্যেই দুটো ফ্র্যাঞ্চাইজের নাম কিন্তু ঘোষণা হয়ে গেছেন। আপনারা বেঙ্গল সুপার লিগের সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেলস আছে সেখানে কিন্তু নাম আপনারা অবভিয়াসলি দেখতে পেরেছেন। তাও আজকের ভিডিও নিয়ে একটুখানি ডিটেইলে বলবো। প্রথম যেই ফ্র্যাঞ্চাইজটার কথা বলবো অবশ্যই সেটা সেন্ট্রাল বেঙ্গল থেকে বলা বেটার হবে, অনেকে দক্ষিণবঙ্গ বলতে পারেন। কোপা টাইগার্স বোলপুর, এই ফ্র্যাঞ্চাইজ অবশ্যই বোলপুর, শান্তিনিকেতন, বাঁকুড়া যে এই যে সেক্টরটা আছে সেখান থেকে প্লেয়ার তুলে আনার দায়িত্ব নিচ্ছে। এবং কোপার যদি কথা বলি, কোপার একটা আলাদা একাডেমি আছে, সেই একাডেমি কিন্তু অবশ্যই রিজনাল যে প্লেয়ার্স আছে তাদেরকে প্রমোট করছেন অ্যাজ ইউজ অ্যাজ মানে প্লাস যদি কথা বলি নর্থ ইস্টেও তাদের একটা একাডেমি খোলার কথা, সেম কোপা একাডেমি, এবং উড়িষ্যাতেও কিন্তু তারা একটা একাডেমি খুব শীঘ্রই খুলতে চলেছে। যদি একাডেমিটা আরও বেশি কথা বলি তাহলে তাদের সাথে কিন্তু একটা বড় ক্লাবের, বড় I league ক্লাবের টাই আপ আছে, হিস্টোরিক্যাল ক্লাব আপনারা জানেন চার্চিল ব্রাদার্স, তাদের সাথে কিন্তু টাই আপ আছে এই কোপা একাডেমির। এবং বিদেশেও স্প্যানিশ ফুটবল যারা দেখেন, লা লিগার লাস পামাস বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের সাথেও কিন্তু টাই আপ আছে। এটাতে কিন্তু বোঝা যাচ্ছে যে তারা ফুটবলটা নিয়ে কতটা সিরিয়াস, ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কতটা সিরিয়াস। এবং এরম একটা একাডেমি যখন পার্টিসিপেট করছে এরম একটা বেঙ্গল সুপার লিগে, যেটার মেন অবজেক্টিভই হচ্ছে গ্রাম বাংলা থেকে প্লেয়ার তুলে আনা, অবশ্যই সেটা হেল্প করবে। এবং যদি দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজের কথা বলি তাহলে সেটা হবে নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি। উত্তরবঙ্গে যে হারে ফুটবল ট্যালেন্ট আছে আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা টিমে নর্থ বেঙ্গলে একটা না একটা ছেলেকে আপনারা পেয়েই যাবেন। মোহনবাগান সুপার জায়ান্টে অবশ্যই আছেন কারণ রায়, পাসাং দর্জি তামাং, তারা কিন্তু এই সিএফএল এর নতুন যে ভূমিপুত্র নিয়মটা হয়েছে সেখানে কিন্তু অনেক এরকম নর্থ বেঙ্গলের ছেলেপুলে সুযোগ পেয়েছে নানান ক্লাবসে। এবং পাশাপাশি এই ফ্র্যাঞ্চাইজি লিগ যখন শুরু হবে তখন কিন্তু এই মাত্রা বা এদের ট্যালেন্টের মাত্রা যে অনেক বেশি বাড়বে এটা আমরা অবশ্যই বলতে পারি। পাশাপাশি যদি কথা বলি বেঙ্গল সুপার লিগ নিয়ে আরও, তাহলে আরও 6টা ফ্র্যাঞ্চাইজিস বাকি আছে, বেঙ্গলের নানান প্রান্ত থেকে উঠবে। মেদিনীপুর আছে, তার সাথে সাউথ বেঙ্গল আছে, হুগলি আছে, নানান জায়গা থেকে কিন্তু প্লেয়াররা উঠবে। তো আমাদের নজর অবশ্যই সেই দিকে থাকবে। এই টুর্নামেন্টটা শুরু হচ্ছে দিওয়ালির ঠিক ঠিক পরে, টেন্টেটিভ ডেট এখনও ঠিক হয়নি, কিন্তু অবশ্যই আপনারা অক্টোবর মাসের শেষের দিকেই কিন্তু এই টুর্নামেন্ট দেখতে পেয়ে যাবেন। অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে Bengal super league. Kalinga super cup বা জাস্ট সুপার কাপ যদি কথা বলি, এখনও ঠিক হয়নি কোথায় হবে। সুপার কাপের পাশাপাশি কিন্তু আমরা বাংলার ফুটবলে এনজয় করতে পারবো এবং যেসব ইয়াং প্লেয়ার্সরা আছে যারা যাদের গেম টাইম একটা কনসার্ন, যা সিএফএল শেষ হওয়ার পরে তারা কোথায় খেলবে তাদের কিন্তু অ্যাজ সাচ ঠিকানা থাকে না। বেঙ্গল সুপার লিগটা খেলাতে কিন্তু তারা একটা ফাইন্যান্সিয়াল সিকিউরিটিও পেলো, প্লাস তারা কিন্তু গেম টাইম পেলো। আমরা জানি যে এই ইয়াং প্লেয়ার্সদের একটা জিনিসই দরকার, আর সেটা হচ্ছে গেম টাইম, তাদের প্রমাণ করার জন্য, তাদের কোয়ালিটিটা দেখানোর জন্য। এইসব দেখে, এইসব ফ্র্যাঞ্চাইজ লিগ দেখে কিন্তু অবশ্যই যে I league clubs আছে তারা কিন্তু তাদের এইসব ট্যালেন্টসকে চোখে রাখতে পারে। যদি একটা এক্সাম্পল দিই, সাহিল আরিজান, আমরা কেউই জানতাম না সাহিলের কথা। তিনি অবশ্যই আই লিগের যে লোয়ার ডিভিশনগুলো আছে সেগুলো খেলেছেন, সেখানে যথেষ্ট গোল করেছেন, প্রচুর গোল করেছেন এবং এবার সিএফএলে কিন্তু চমকদার একটা পারফরমেন্স দিয়ে কিন্তু আমরা সাহিলকে দেখতে পারি এবং তারপরে কিন্তু তিনি India under 23 national call up পায়। তো আপনারা জানেন যে ট্যালেন্ট আছে, কিন্তু ট্যালেন্টটাকে উঠিয়ে আনার দায়িত্ব কিন্তু আমাদের সবারই এবং বেঙ্গল সুপার লিগ কিন্তু সেই কাজটা করছে। আমাদের অবশ্যই তাদের জন্য আমাদের অবশ্যই প্রচণ্ডভাবে কুর্নিশ জানাতেই হচ্ছে আমাদের। এবং পাশাপাশি যদি কথা বলি, আমরা বেঙ্গল সুপার লিগ এভাবেই কভার করতে থাকবো আপনাদের জন্য। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।